আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইউটিউব বন্ধু যারা আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় যতদূর এগিয়েছি, সকল ইউটিউবার যারা আছেন সবাই সবাইকে সাপোর্ট করব ভাই, সবাই সবাইকে সাপোর্ট করব। আমার অডিয়েন্স যারা আছেন, যদি আপনারা থাকেন তাহলে অবশ্যই আপনারা সাড়া দিবেন। চলুন আপনাদেরকে আমাদের এই ছোট্ট বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাই।
ডাস্টবিনে দেশের ভবিষ্যৎ। একটা সুদীর্ঘ কাব্য করে বলেছিল, সে নাকি দুহাত নিয়ে এদের জন্য জঞ্জাল ছড়াবে, পৃথিবীটাকে বসবাসের যোগ্য করে তুলবে। এখন দেখে যাও কবিতা।
আমার ইউটিউব বন্ধু যারা আছেন, কেউ থাকলে অবশ্যই সাড়া দিবেন। আপনারা জানেন যে আমি কি বিষয় নিয়ে ভিডিও করি। আমি বিভিন্ন ইসলামিক <clears throat> যে কালচারগুলো আছে, বর্তমান যে ফেতনা এবং কুসংস্কার, এগুলো নিয়ে মূলত আমাদের ভিডিও। তো এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা তুলে ধরতেছি যে কিভাবে কুসংস্কার এবং এগুলো দূর করা যায়। তো সেই হিসেবে
সালাম আলাইকুম।
আপনাদের একটু সাপোর্ট আমরা চাই, একটু সাপোর্ট আমাদের দরকার।
ভালো আছেন?
আপনারা সাপোর্ট করলে আমরা কিন্তু এগোতে পারবো।
আলহামদুলিল্লাহ।
তো যারা আপনারা আমাকে ফলো দিয়েছেন এবং পাশে থাকেন, অবশ্যই আপনারা জানাবেন এবং আমাকে সাপোর্ট দেবেন।
ধর,
লাইভে কারা কারা আছেন একটু দেখতে চাই।
যা।
আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন এবং আমার পাশে থাকবেন, এবং আপনারা আমাকে যদি উৎসাহ করেন তাহলে ইনশাআল্লাহ আমি আরো সামনে এগোতে পারবো।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমার যে লাইভ, এই লাইভে 3 জন যুক্ত হয়ে গেছেন, প্রায় 22 জন যুক্ত হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো দেখেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ছোট বড় যেই হোক না কেন, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটরে কাজ করতে চান এবং ইউটিউব ফেসবুকে যারা কাজ করতে চান, আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে সর্বপ্রথম যেটা সেটা হলো যে এগুলোতে কাজ করতে গেলে আপনাদের অনেক ধৈর্যের প্রয়োজন আছে। এক নম্বর হচ্ছে ধৈর্য। যেমন ধরেন আমি আজকে মূলত মূল কিছু টপিক নিয়ে কথা বলি। একটা হচ্ছে যে অনেক ধৈর্যের ব্যাপার আছে। যেমন আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনি খুললেন, আপনি কিন্তু শুরু থেকেই কিন্তু আপনি তেমন বেনিফিট পাবেন না বা কাস্টমার পাবেন না। আপনাকে এর জন্য অনেক অপেক্ষা করতে হবে, অনেক অপেক্ষা করতে হবে এবং অনেক ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি দোকান একটা চালু করার পরে যদি মনে করেন যে আমি আজকের দিন থেকে আমি এত টাকা করে ইনকাম করব, এটা কিন্তু কখনো কিন্তু পসিবল না, সম্ভব না। এর জন্য কি করতে হবে, আপনাকে দোকানটা সুন্দর করে সাজাতে হবে। সেখানে মানুষের চাহিদা কি, এই মানুষের চাহিদা অনুযায়ী আপনাকে প্রোডাক্টগুলো উঠাইতে হবে। আর কি করতে হবে, সময় মতো আপনাকে ব্যবসা প্রতিষ্ঠান খুলতে হবে এবং বন্ধ করতে হবে। এরকম অনেক রুলস আছে, অনেক নিয়ম আছে ব্যবসা প্রতিষ্ঠানের। তো আপনি ধরে নিতে পারেন যে ইউটিউব, ফেসবুক যে সোশ্যাল মিডিয়া আছে, এগুলো একটা, এই যে প্ল্যাটফর্মগুলো, এগুলোও কিন্তু এক একটা কিন্তু একটা ব্যবসার মতো। আপনি যদি মনে করেন যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, একটা ফেসবুক পেজ খুলছি, আমি আজকে থেকেই আমি ভালো কিছু করতে চাই, না হবে না। হ্যাঁ, এমনও হয় যে আপনি একটা দোকান করছেন, সেখানে এমন কিছু খাবার দিয়েছেন যেগুলো মানুষের পছন্দ হয়েছে। তো একদিন খাবার খেয়ে কিন্তু মানুষের পছন্দ হয়েছে, তারা কিন্তু আরো কাস্টমার নিয়ে আসে। দেখা যায় যে 2-4 দিনের মধ্যেই এই দোকানটা অনেক ফেভার হয়ে যায়। তো ঠিক এরকমভাবে ফেসবুক, ইউটিউব যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, এগুলো ঠিক এরকমই। আপনি এমন কিছু কাজ করতেছেন যেই কাজটা হঠাৎ করে দেখবেন যে ভাইরাল হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে কিন্তু সেগুলো চ্যানেলগুলো অনেক দূরে এগিয়ে যায়। এটা খুবই কম হয়, কিন্তু মূলত আপনি যখন এই লাইনে কাজ করতে আসবেন, তো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে প্রথমে একটা দোকান যেরকম ডেকোরেশনের প্রয়োজন আছে, দোকানটা সাজাতে হয়, মাল পানি উঠাইতে হয়, ঠিক এরকমভাবে আপনি যে ফেসবুকে আসছেন, ইউটিউবে আসছেন, কাজ করার জন্য আসছেন, এই কাজ করতে এসে কিন্তু আপনাকে প্রথমে যে ইউটিউব চ্যানেলটা হোক কিংবা ফেসবুক পেজটা হোক, এটাকে সর্বপ্রথম কিন্তু সাজাতে হবে।
টাকা নেয় সেই
অনেক সুন্দর করে আপনাকে সাজাতে হবে।
দুটা করলে হবে, তিনটা করলে হবে।
হ্যাঁ, অনেক সুন্দর করে সাজানোর পরে
কথা বলবি না। কয়টা করলে কত টাকা?
4টায় 10 টাকা, অনেক সুন্দর করে আপনাকে চ্যানেলটা সাজাতে হবে। এরপরে কাস্টমার, আপনি কোন রিলেটেড কাজ করবেন, আপনি কি নিয়ে কাজ করবেন, এই রিলেটেড আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে।
অতগুলা নিয়েছি কথা।
আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন তাহলে ব্লগিং ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি কুকিং ভিডিও তৈরি করতে চান, সেই রিলেটেড নামটা, টাইটেলটা সব দিয়ে দেন, তাহলে আপনাকে কিন্তু রান্না বান্না, কুকিং এই বিষয়ে ভিডিও আপলোড করতে হবে। কারণ দেখেন, একটা চ্যানেলে যখন আপনি কন্টিনিউ যখন ভিডিও আপলোড করবেন, আপনার যারা গ্রাহক আছে, গ্রাহক থাকবে, এই গ্রাহকরা কিন্তু অডিয়েন্সরা কিন্তু বোঝে যে এই চ্যানেলটার মধ্যে সবসময় কি পাওয়া যায়, এই চ্যানেলটার মধ্যে সবসময় এই রিলেটেড ভিডিও পাওয়া যায়। আসসালামু আলাইকুম, একজন আমাকে কমেন্ট করছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবং একজন কমেন্ট করছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি আপনার পক্ষ থেকে সালামটি গ্রহণ করলাম। ভাই আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি বহুদিন পর আমার এই ইউটিউব চ্যানেলে আজকে লাইভে আসলাম। কারণ হচ্ছে যে আমি চাচ্ছি যে আপনাদের সামনে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করার জন্য। অনেক নতুন চ্যানেল আছে, আপনারা ইউটিউবে সার্চ দিবেন, অনেক ভিডিও পাবেন। মূলত যে ভিডিওগুলো তারা ভিউসের জন্য অনেক কাটছাট করে, অনেক বিষয়কে তারা হাইড করে তারা আপনাদের সামনে উপস্থাপন করে। যে কারণে আপনারা যখন ওই ভিডিওগুলো দেখে আপনারা কাজ করতে যান, দেখা যায় যে কাজগুলো আপনি করতে গিয়ে সাকসেস হন না, আপনি সফলতা অর্জন করতে পারেন না। তখন নিচে অনেক কমেন্ট আসে যে ভাই আমার হচ্ছে না, আমার হচ্ছে না, এরকম হচ্ছে সেরকম হচ্ছে, এরকম কিন্তু অসংখ্য কমেন্ট আসে। এটা কিন্তু আপনারা খেয়াল করবেন। কারণ হচ্ছে তারা কিন্তু এক পর্যায়ে বলে যে এটা কাজ করলে এরকম হবে, কিন্তু আপনারা যদি না পারেন তাহলে কি করবেন, আপনারা পেইড ভার্সনটা আপনারা নিয়ে নেবেন। অর্থাৎ আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলোতে লিঙ্ক দেওয়া থাকবে। এখান থেকে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। এরপরে আপনারা কি করবেন, 500 টাকা 1000 টাকার বিনিময়ে ভিডিওটি আপনারা নিতে পারেন। এভাবে কিন্তু কাজ করে। আসলে ভাই মূলত তারা কিন্তু ভালো যে মূল ভিডিওটা, এটা কিন্তু মূল কাজটা কিন্তু তারা আপনাদের সামনে দেবে না। হ্যাঁ, তারা আপনাদেরকে কিছু খাবার দেবে টোপ দেওয়ার জন্য, যেরকম নাকি মাছ ধরতে গেলে বড়শির মাথায় টোপ দিতে হয়, একটু খাবার দেওয়া লাগে। এখন মাছকে মনে করে যে সেই খাবারটাকে মাছকে খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে, আসলে মূলত খাওয়ানোর জন্য না, এটা হচ্ছে মাছকে ধরার জন্য টোপ দেওয়া। তো তারা এই ধরনের মূলত আকর্ষণীয় ভিডিওগুলো ছাড়ে কেন জানেন? এই ভিডিওগুলো ছাড়ে তারা মূলত টোপ দেওয়ার জন্য, যাতে করে তাদের ইউটিউব চ্যানেলে এরকম কি আসে, তাদের ভিজিটর আসে, হ্যাঁ, এরকম ভিউয়ার্স আসে, এই জন্য। তো আমি বলবো যে আপনারা আরেকটা বিষয় দেখেন, অনেকে আপনাকে অনেক কথা বলবে, যেমন ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন যে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনারা আমাকে লাইক দেন, ই করেন সি করেন, অনেক কথা বলবে। আজকে আমি সত্য কথাটা বলে দিয়ে যান, দেখেন শুনে রাখেন যে আসলে মূলত যারা একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, আচ্ছা আপনি কি মনে করছেন উনি কি সবসময় কি মোবাইল নিয়ে পড়ে থাকে, উনি কি সারাদিন শুধু অন্যের ভিডিওই দেখে আর লাইক কমেন্টই করে? বিষয়টা এমন না, বিষয়টি এমন না ভাই। আপনি একটা দোকান চালু করবেন, সেখানে সুন্দর করে ডেকোরেশন করবেন, আপনি মাল উঠাবেন, আপনি সময় মতো আপনি দোকানটা খুলবেন, বন্ধ করবেন, দেখবেন যে এক সময় আপনি কিন্তু পরিচিতি লাভ করবেন। কারণ ক্লায়েন্ট বুঝবে হ্যাঁ আমাকে অনেকে লাইভে অনেকে ইয়া করতেছে, আলহামদুলিল্লাহ, আপনি আমার লাইভে নতুন, ঠিক আছে, আপনি আমার লাইভে যুক্ত হয়ে গেছেন, ইনশাল্লাহ আপনাকে আমি সাপোর্ট করবো, সাপোর্ট পাবেন। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমি কখনো মিথ্যে ভিডিও বানাই না। আমার অনেক RTV media one channel আছে, আমার অন্য টেকনিক চ্যানেল আছে, সেগুলোতে আমি ভিডিও আপলোড করে দিই। আর adorso islamic tv যে চ্যানেল থেকে আমি বর্তমান লাইভ দিচ্ছি, এই চ্যানেলে শুধুমাত্র আমি ইসলামিক ভিডিও তৈরি করি, ইসলামিক কন্টেন্ট তৈরি করি, যেমন যুগোপযোগী ফেতনাগুলো তুলে ধরি এবং বিভিন্ন মাসআলা মাসাইল নিয়ে আমি ভিডিও তৈরি করি। তবে আমি সামরিক আমার পরীক্ষা চলার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারি না। তবে কিছুদিন পর থেকে ইনশাল্লাহ আমি কন্টিনিউ ভিডিও ছাড়বো, যেগুলো প্রত্যেকটা মুসলমান দিনী ভাই বোনদের অনেক উপকারে আসবে। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, সেখান থেকে অনেক মাসআলা শিখবেন, অনেক ইসলামিক স্টোরি এবং অনেক শিক্ষণীয় বিষয় আপনারা আমার ভিডিও থেকে পাবেন, আশা করি ইনশাল্লাহ আগামী থেকে। তো আজকে যারা আমার লাইভে আসছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো যেটা বলতেছিলাম যে আপনারা ইউটিউবে যারা কাজ করতে চান, ফেসবুকে কাজ করতে চান, শুধু কয়েকটা জিনিস মনে রাখবেন ভাই, ফেসবুকে যে যে কথাই বলুক, ইউটিউবে যে যে কথাই বলুক, আমি আজকে সত্য কথাটা বলে দিচ্ছি। এক নাম্বার, আপনি ইউটিউব চ্যানেলটাকে সুন্দর করে একটা নাম দিবেন এবং সুন্দর করে সাজাবেন এবং সেই সঙ্গে কোন রিলেটেড কাজ করবেন সেই রিলেটেড আপনি ভিডিও তৈরি করবেন, কন্টেন্ট তৈরি করবেন। কারণ আপনার ক্লায়েন্ট গ্রাহক যেন বোঝে যে এই চ্যানেলটাতে এই ধরনের ভিডিও পাওয়া যায়, তখন কিন্তু সে যদি সেই কাজের আগ্রহী হয়, সে কিন্তু কি করবে পরবর্তীতে সেই কাজের জন্য, হ্যাঁ, অজানা কাজকে জানার জন্য আপনার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং পেজ হলে বা ফেসবুক হলে সেখানে ফলো দিয়ে রাখবে। এটা কিন্তু বাস্তব। তো সেজন্য আপনি কি করবেন, সবসময় সে রিলেটেড ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আর কি করবেন, আপনি নির্ধারিত টাইম বেছে নেবেন। যেমন সকালে একটা ভিডিও ছাড়লেন, দুপুরে একটা এবং সন্ধ্যায় বা রাত্রে একটা। কোন টাইমে ভিডিও ছাড়তেছেন এটা আপনি খেয়াল করবেন। প্রত্যেক দিন আপনি প্রয়োজনে আপনার ইউটিউব এবং ফেসবুকে যে আপনার ড্যাশবোর্ড আছে সেখানে আপনি লিখে রাখবেন, যাতে করে আপনার ক্লায়েন্টরা, অডিয়েন্সরা যখন আসবে তখন যেন তারা বুঝতে পারে যে এই চ্যানেলটাতে কোন কোন সময় ভিডিও আপলোড করা হয়, ঠিক আছে? কারণ সে কিন্তু আগ্রহী, বুঝবেন, সে কিন্তু আগ্রহী সেই কাজের প্রতি, তার চাহিদা আছে, তার অজানা কাজ জানার জন্য। এই জন্য সে কিন্তু আপনার চ্যানেলটাকে কিন্তু অনুসরণ করবে। এর জন্য আপনি কি করবেন, আপনি অবশ্যই অবশ্যই আপনি নির্ধারিত সময়ে আপনি ভিডিও আপলোড করবেন। যদি আপনি নির্ধারিত সময়ে ভিডিও আপলোড করেন, আমি লিখে দিচ্ছি, আপনি ভাই কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, কারো কথা না, আপনি আমার কথা শুনে রাখেন, 100% আপনি সফল হবেন। তার মধ্যে আমি কি বলছি মনে আছে? এক নম্বর হচ্ছে আপনার চ্যানেলটাকে আপনি সুন্দর করে সাজাবেন। সাজাবেন কেমনে? একটা সুন্দর থাম্বনেল তৈরি করবেন। থাম্বনেল কোথায় পাবেন? আপনি পিক্সআর্ট, পিক্স ল্যাব যে অ্যাপস আছে, এই পিক্স ল্যাব অ্যাপস দিয়ে আপনি একটা থাম্বনেল তৈরি করতে পারবেন সুন্দর করে। দ্বিতীয়ত অনলাইন সিস্টেমে করতে পারবেন, যেমন ক্যানভা আছে, ক্যানভা প্রো ভার্সন কিনে নেবেন, বা ক্যানভাতে অনেক ফ্রি ভার্সনও পাওয়া যায়, আপনি সেখান থেকে একটা সুন্দর থাম্বনেল তৈরি করবেন।
করার পরে আপনি কি করবেন, তাহলে আপনি একটা লগো তৈরি করে নিলেন, একটা লগো তৈরি করে লগো দিলেন, এরপরে একটা থাম্বনেল দিলেন, আর 3 নম্বরে আপনি একটা টাইটেল দিবেন। এই টাইটেলটা সুন্দর একটা টাইটেল, যে রিলেটেড আপনি ভিডিও বানাবেন সে রিলেটেড আপনি একটা টাইটেল দিবেন এবং ডেসক্রিপশন একটা বক্স আছে দেখবেন, সেই ডেসক্রিপশন বক্সে সুন্দর করে একটা ডেসক্রিপশন, একটা কিছু সামান্য চিঠি কিছু লিখবেন আর কি আপনার অডিয়েন্সের উদ্দেশ্যে, যে আপনি কেমন ভাবে কেমন ভিডিও তৈরি করতে চাচ্ছেন, আপনি কেমনে ভিডিও তৈরি করতেছেন, আপনি আপনার এই ভিডিওর দ্বারা মানুষের উপকারটা কি, মানে এরকম একটা সুন্দর একটা ছোট্ট কয়েক লাইনের একটা ডেসক্রিপশন আপনারা লিখে দিবেন, ঠিক আছে।
পরে গেলে ওই সামনে তোমার সামনে ওই জন্য ভালো পরে নেওয়া হয়।
এরপরে আপনার চ্যানেলটা সুন্দর করে সবকিছু ক্লিয়ার হয়ে গেল। আর একটা বিষয়, যখন আপনারা নতুন কোনো চ্যানেল ক্রিয়েট করবেন, তো নতুন চ্যানেল ক্রিয়েট করার সময় একজন আমাকে কাউসার আলী ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। আর এই ফাঁকে বলে নেই, আমার একটা ফেসবুক আছে দিনাজপুরের ফেরিওয়ালা, আপনারা বাংলায় সার্চ দিবেন দিনাজপুরের ফেরিওয়ালা। এই দিনাজপুরের ফেরিওয়ালা আপনারা ইনস্টাগ্রামেও পাবেন, আপনারা টিকটকেও পাবেন এবং ফেসবুকেও পাবেন। তো সেখানে গিয়ে দেখবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার ফেসবুকে অনেক ভালো ভিউজ আসে, অল্প সময়ে হঠাৎ করে আমার ভিউসের সংখ্যা অনেক বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে আছি। তো আশা করি সামনে দিনাজপুরের মধ্যে আমি একজন তৈরি হতে চাই, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা যারা নতুন ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন। কথা দিলাম আমিও আপনাদেরকে সাপোর্ট দেবো, মাঝে মাঝে লাইভে আসবো, আপনাদেরকে ভালো কিছু পরামর্শ দেবো, যে পরামর্শগুলো আপনার কাজে লাগবে। তাহলে আমি কি বললাম, বলেছিলাম যে আপনারা একটা ফেসবুক ইউটিউব চ্যানেল খুলবেন, আর নামটা দিবেন কেমন, আগে দেখবেন যে নামটা অ্যাভেলেবেল আছে কিনা। যদি অ্যাভেলেবেল থাকে, যেগুলো হাই লেভেলের, আপনার নামটা কিন্তু সার্চ দিলে আসবে না, খুব সহজে পাওয়া যাবে না। এই জন্য যে নামটা নাই খুব কম, সেই নামটা ব্যবহার করবেন। দ্বিতীয়ত একটা থাম্বনেল সুন্দর করে দিবেন, 3 নম্বরে একটা লগো দিবেন, 4 নম্বরে একটা টাইটেল দিবেন, আর 5 নম্বর হচ্ছে ডেসক্রিপশনটা সুন্দর করে সাজাবেন, ঠিক আছে? এগুলো করবেন। আর কি করবেন, ভিডিও যে আপলোড করবেন সময় মেনটেন করে, হ্যাঁ, আপনি কোন কোন সময় ভিডিও আপলোড করবেন, প্রত্যেকদিন করবেন, এটা নিয়মটাকে ফলো করবেন, প্রত্যেকদিন ওই টাইমে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, আর আপনারা জানেন যে ইউটিউবে ফেসবুকে দুই ধরনের ভিডিও হয়, একটা হচ্ছে লং ভিডিও আর একটা হচ্ছে রিলস ভিডিও। রিলস থেকে আপনার ভিউজ বেশি আসে কিন্তু ইনকাম হয় কম। হ্যাঁ, রিলসে যদি আপনার মনিটাইজ পেতে চান আপনার কিন্তু 10 লক্ষ ভিউজ লাগবে, আর লং থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো আপনারা যেটা নিয়ে কাজ করেন সমস্যা নাই, হ্যাঁ, যেটা নিয়ে কাজ করেন, তো ভিডিওগুলো আপনারা নির্ধারিত সময়ে ছাড়বেন এবং ভিডিও খেয়াল করবেন যেন কপিরাইট কোনো কাজ না আসে, কাজ না হয়। আর কি করবেন, ভিডিওর কোয়ালিটি যেন ভালো হয় এটা খেয়াল করবেন। ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় আপনার কিন্তু কাস্টমার কিন্তু অবশ্যই আসবে, আর ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় কাস্টমার কিন্তু আসতে চাইবে না। এই জন্য ভিডিওর কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন। আর 2 নম্বরে কি করবেন, ভয়েস, যে ভয়েসটা দিবেন এই ভয়েসটা যেন একটু নিখুঁত হয়, সুন্দর হয়, এটা চেষ্টা করবেন। তো এরকম অনেক অসংখ্য কথা আছে যেগুলো আপনারা ইউটিউবেও পাবেন না। অনেকে আপনাকে এই কথাগুলো বলবে, শুধুমাত্র তারা ভিউজ নেওয়ার জন্য এই কথাগুলো কিন্তু বলবে ভাই। আর আমি আমার ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গাতেই আমি কিন্তু যে কথাগুলোই বলি এগুলো কিন্তু আমি মিথ্যে কথা আরও বলি না। আমি যতটুকু জানি, যতটুকু আমি জানি এতটুকুই বলি। আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের দিকে খেয়াল করবেন, তারা কিন্তু সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকে না, অথচ কি তাদের এরকম ভিউজ। আসলে তাদের কাজ ভালো, কোনো একটা কাজ আপনি 2, 4, 1, 1.5 বছর কাজ করে যাবেন, কন্টিনিউ কাজ করবেন, কোনো একটা ভিডিওর মধ্যে একটা ভুল হবে বা একটা হাস্যকর বা কোনো একটা জিনিস এরকম পাওয়া যাবে যেটা থেকে আপনি ভাইরাল হবেন। আর ইউটিউবে একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার মনে করেন যে এর পরবর্তী যে ভিডিওগুলোই ছাড়বেন সেই ভিডিওগুলোতে কিন্তু অসংখ্য ভিউস আসবে, অসংখ্য ভিউস আসবে। যাই হোক, আমি সামান্য সময় লাইভ নিয়ে আসছি, এখানে অনেকজন যুক্ত হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হলাম। আপনাদের প্রতি অবিরাম ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। আর হ্যাঁ, আমি পরবর্তী লাইভে আবার অন্য কিছু ভিডিও নিয়ে আসবো, আরও সুন্দর কিছু আলোচনা নিয়ে আসবো। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। এবং আমার যে ফেসবুক আছে দিনাজপুরের ফেরিওয়ালা, আপনারা বাংলায় লিখে আপনারা সার্চ দিবেন দিনাজপুরের ফেরিওয়ালা, আমার ছবি পাবেন এবং আমার ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং টিকটকেও আপনারা দিনাজপুরের ফেরিওয়ালা লিখে সার্চ দিবেন, চলে আসবে। তো সকলেই ফেসবুকে আমার পাশে থাকবেন, ফেসবুক থেকে ঘুরে আসবেন এবং ইউটিউবে আমার পাশে থাকবেন। আমি সকলের প্রতি এই <clears throat> এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন এটার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের জন্য বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এক সময় আবার লাইভে এসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনো বর্তমান অনেকেই আমার লাইভে চলে আসছে, অনেকেই লাইভে আছে, 10, 15, 16 জন আসছে, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। তো যদি আপনাদের ইসলামিক বিষয়ে, দিনী বিষয় যেগুলো আমরা কন্টেন্ট তৈরি করি বিভিন্ন মাসালা মাসাইল নিয়ে, এগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনি নতুন একজন ভাই আসছে, জনি ইলেক লেখা, যাই হোক নতুন আমার লাইভে, ধন্যবাদ আপনাকে অসংখ্য ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যদি আমার এই সামান্য কথাতে আপনাদের কোনো উপকার হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।